আজকে এমন একটি দোয়ার কথা বলবো, এই দোয়া যদি আল্লাহর প্রতি ইয়াকিন ভরসা রেখে পাঠ করেন তাহলে রিজিকের দরজা খুলে যাবে, আপনার অভাব দারিদ্রতা জীবন থেকে দূর হবে। প্রিয় ভাইরা আমার, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর কাছে ইস্তেগফার তওবা বেশি বেশি করে করবে তার সকল সমস্যা জীবনের দূর হয়ে যাবে। সে সমস্যা থেকে উত্তরণের পথ আল্লাহ রাব্বুল আলামিন বের করে দিবেন, তার দুশ্চিন্তা পেরেশানি কষ্ট দূর হয়ে যাবে। তো প্রিয় ভাইরা আমার, সেই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন এমন জায়গা থেকে রিজিক দিবে যে কল্পনা করতে পারবে না। তো সেই মহামূল্যবান ইস্তেগফারের আমল করতে গেলে আপনার যে রিজিকের সমস্যা, রিজিকের পেরেশানি, খুব কষ্টে আছেন, অভাবে আছেন, তো দৈনন্দিন জীবনে বেশি বেশি করে ইস্তেগফার করুন। কতবার করবেন? একশো বার, দিনে দুইশো বার, যত বেশি বা সব সময় পবিত্র অবস্থায় যদি ইস্তেগফার করেন, আল্লাহর কাছে ক্ষমা চান, তাহলে ইনশাআল্লাহ আপনার যে রিজিকের পেরেশানি আছে না, সব দূর হয়ে যাবে। আল্লাহ আপনাকে এমন জায়গা থেকে রিজিক দিবে যে আপনি কল্পনা করতে পারবেন না। তো কোন কোন ইস্তেগফার পাঠ করবেন? যে কোনো ইস্তেগফার পাঠ করলে হবে, কিন্তু রসুলুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম যে ইস্তেগফার নিজে পাঠ করতেন ওই ইস্তেগফার পাঠ করবেন। রব্বিক ফিরলি অতুব আলাইয়া ইন্নাকা আন্তা তাওয়াবুর রাহিম, এই ইস্তেগফারটি পাঠ করবেন, বা আস্তাগফিরুল্লাহ বা সাইয়্যিদুল ইস্তেগফার। আর একটি আমল করবেন, আপনি খুব অভাবে আছেন, কষ্টে আছেন, দীর্ঘদিনের অভাব, এই দোয়া যদি আপনি পাঠ করতে পারেন আল্লাহর প্রতি ইয়াকিন ভরসা রেখে, তাহলে ধন সম্পদের রিজিকের দরজা আপনার জন্য খুলে যাবে। মাত্র একবার পাঠ করবেন। তো তার আগে আমল হলো যে ভালো করে উজু করে নেবেন, নামাজের মতো করে। উজু করার পরে দুই রাকাত নফল নামাজ পড়বেন। নফল নামাজ শেষে দুরুদ শরীফ পাঠ করবেন, যে দুরুদ নামাজে পড়েন। তারপরে এই দোয়াটি পাঠ করবেন, আল্লাহুম্মা ইন্নি আসআলুকা মিন ফাজলিকা ওয়া রহমাতিকা ফা ইন্নাহু লা ইয়ামলিকুহা ইল্লা আনতা। এই দোয়া একবার পাঠ করবেন। এর অর্থ হলো, হে আল্লাহ, আমি তোমার কাছে চাই তোমার অনুগ্রহ ও তোমার দয়া, কারণ এগুলোর মালিক একমাত্র তুমি।
তারপরে আল্লাহর প্রতি আপনি বিশ্বাস রাখবেন। তো প্রিয় ভাই, আমি যেভাবে আমলের কথা বললাম, এই দোয়া রসুলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম বাড়িতে কোনো কিছু খাবার না পেয়ে এই দোয়া পাঠ করেছিলেন। তারপরে রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের কাছে এক ভুনা খাসি উপহার হিসাবে পাঠানো হয়। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এটি হলো আল্লাহর অনুগ্রহ, এখন আমরা তার দয়ায় অপেক্ষায় আছি। তো প্রিয় ভাই আমার, এই দোয়াটি প্রত্যেক দিন আপনি যদি আল্লাহর প্রতি ভরসা করে পাঠ করতে পারেন, তো রিজিকের যে কষ্ট, পেরেশানি, টাকার যে ধনসম্পদের যে আপনি পরিশ্রম করছেন, তবুও কিন্তু সমস্যা দূর হয় না, অভাব দূর হয় না। তো এই দোয়াটি একবার আল্লাহর প্রতি ভরসা রেখে আমল করে দেখুন, দেখবেন আপনার জীবনের সব সমস্যা দূর হয়ে যাবে। কিন্তু ভাই, একটি কথা মনে রাখবেন, আপনি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করবেন, আলহামদুলিল্লাহ বেশি বেশি করে পাঠ করবেন। আর আমল করতে গেলে সমস্ত পাপাচার থেকে দূরে থাকতে হবে। মমিন মোত্তাকি হলে আমল কবুল হবে, নচেত হবে না।